আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু লিআহলি, আম্মা বা'দ। মনিরুল ইসলাম খান প্রশ্ন করেছেন, শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে এবং কত রাকাত নামাজ আদায় করতে হবে? অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। শবে বরাতের নির্দিষ্ট কোনো আমল নাই, দুইটা রোজা রাখতে হবে, তিনটে রোজা রাখতে হবে, এ ধরনের দশ রাকাত বারো রাকাত নামাজ আদায় করতে হবে, এ ধরনের সুনির্দিষ্ট কোনো আমল সহিহ হাদিস দ্বারা বর্ণিত হয়নি। তবে নফল রোজা রাখতে পারেন এবং নফল নামাজ আদায় করতে পারেন, যত ইচ্ছা তত করতে পারেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস আসলে বেশিরভাগ রোজা রাখতেন এবং রোজা রাখাকে তিনি পছন্দ করতেন। বিদায় রোজা রাখতে পারেন, তবে দুইটা রাখতে হবে, তিনটা রাখতে হবে, এ ধরনের কোনো বাধ্যবাধকতা নাই। আর একটি সহিহ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন। সেই হিসাবে এই হাদিসের আলোকে আমরা তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতে পারি। আরেকটি হাদিসের মধ্যে আসছে, সহিহ ইবনে হিব্বানের পাঁচ হাজার ছয়শত পঁয়ষট্টি নম্বর হাদিসের মধ্যে আসছে, সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত্র যখন হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন সমস্ত মাখলুকের প্রতি রহমতের দৃষ্টি দেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, এবং সমস্ত মাখলুককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন, ইল্লা লিমুশরিকিন আও মুশাহিনিন, তবে কোনো মুশরিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না এবং বিদ্বেষ পোষণকারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না। এটা গুনাহ মাফের রজনী, যে রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত মাখলুককে মাফ করে দেন, কিন্তু দুই ব্যক্তিকে মাফ করেন না, যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি শিরিক করে এবং বিদ্বেষ পোষণ করে। বিদ্বেষী এবং মুশরিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করেন না। এর ছাড়া সমস্ত মাখলুককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে বরাতে মাফ করে দেন। বিদায় শবে বরাতের সহিহ আমলগুলো জানি এবং ইহার উপর আমল করার জন্য চেষ্টা করি। আর নামাজ পড়তে হবে বারো রাকাত, বিশ রাকাত, অমুক অমুক সূরা দিয়ে পড়তে হবে, এ ধরনের কোনো সুনির্দিষ্ট হাদিস আল্লাহ নবী থেকে বর্ণিত হয় নাই। সুতরাং বেশি বেশি নফল নামাজ পড়তে পারি দুই দুই রাকাত করে, এবং রোজাও রাখতে পারি বেশি বেশি, যেহেতু শাবান মাসে আল্লাহ রসুল বেশি বেশি রোজা রাখতেন।